নমস্কার বন্ধুরা, আরও একবার চলে এসেছি আমার ইউটিউব চ্যানেলকে সঙ্গে নিয়ে আপনাদের সাথে। আজ আমি উত্তরবঙ্গের একটি গুরুত্বপূর্ণ লোকসভা আসন রায়গঞ্জ লোকসভা সাতটি বিধানসভা নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। উত্তরবঙ্গের আটটি লোকসভার মধ্যে তৃণমূল কংগ্রেস একটি, কংগ্রেস একটি এবং বাকি ছটি আসন বিজেপি 2024-এর লোকসভা নির্বাচনে দখল করেছে। রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের সাতটি বিধানসভা আসনের বিস্তারিত ফলাফল আমি এই ভিডিওতে প্রকাশ করব, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে এবার বিজেপি প্রার্থী করেছিল কার্তিক পালকে, তৃণমূলের হয়ে দাঁড়িয়েছিলেন কৃষ্ণ কল্যাণী এবং কংগ্রেস প্রার্থী ছিলেন আলী ইমরান রামোজ। গতবারে জেতা এমপি দেবশ্রী চৌধুরীকে বিজেপি এবার টিকিট দেয়নি, তিনি দক্ষিণ কলকাতা আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। অতীতে বহু দিকপালরা রায়গঞ্জ কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। প্রিয়রঞ্জন দাসমন্ত্রী এখান থেকে জয়লাভ করে দিল্লি যাত্রা করেছিলেন। লোকসভা নির্বাচনে বিধানসভা ভিত্তিক ফলাফল এই ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি। তার আগে বলছি, প্লিজ যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি আপনারা সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন রাজনৈতিক ভিডিও দেখতে থাকুন। রায়গঞ্জ লোকসভার অন্তর্গত সাতটি বিধানসভা কেন্দ্র হল করণদিঘি, হেমতাবাদ, কালিয়াগঞ্জ, চাকুলিয়া, গোয়ালপোখর, ইসলামপুর এবং রায়গঞ্জ। এই সাতটি বিধানসভা নিয়ে রায়গঞ্জ লোকসভা আসন পশ্চিমবঙ্গের একটি গুরুত্বপূর্ণ লোকসভা আসন। সবচেয়ে লক্ষণীয় যে রায়গঞ্জ লোকসভা আসন তৃণমূল জন্মলগ্ন থেকে এখনও দখল করতে পারেনি। প্রথমে আসি ইসলামপুর বিধানসভার কথায়। ইসলামপুর বিধানসভায় বিজেপি পেয়েছে 62,987টি ভোট, তৃণমূলের প্রাপ্ত ভোট 86,994, কংগ্রেস প্রার্থী পেয়েছে 15,536টি ভোট। এই কেন্দ্রে তৃণমূল এগিয়ে আছে 24,007 ভোটের ব্যবধানে। পরের বিধানসভা আসন গোয়ালপোখর বিধানসভা, এখানে বিজেপির প্রাপ্ত ভোট 31,884টি, তৃণমূল কংগ্রেস পেয়েছে 67,554টি, কংগ্রেস প্রার্থী পেয়েছে 66,888টি। তৃণমূল এই কেন্দ্রে এগিয়ে মাত্র 666 ভোটের ব্যবধানে। চাকুলিয়া বিধানসভা কেন্দ্রে বিজেপি পেয়েছে 51,774টি ভোট, তৃণমূল পেয়েছে 58,653টি ভোট, কংগ্রেস প্রার্থী পেয়েছে 59,825টি ভোট। লক্ষণীয় যে কংগ্রেস এই কেন্দ্রে এগিয়ে আছে 1,172 ভোটের ব্যবধানে। পরের বিধানসভা কেন্দ্র করণদিঘি বিধানসভা, এখানে বিজেপি পেয়েছে 86,135টি ভোট, তৃণমূলের প্রাপ্ত ভোট 64,563টি, কংগ্রেস প্রার্থী পেয়েছে 55,045টি ভোট। বিজেপি এই কেন্দ্রে এগিয়ে আছে 21,572 ভোটের ব্যবধানে। হেমতাবাদ বিধানসভায় বিজেপির প্রাপ্ত ভোট 96,161, তৃণমূল পেয়েছে 88,366টি ভোট, কংগ্রেস প্রার্থী পেয়েছে 33,115টি ভোট। বিজেপি এই কেন্দ্রে এগিয়ে আছে 7,895 ভোটের ব্যবধানে। পরের বিধানসভা কেন্দ্র কালিয়াগঞ্জ, এখানে বিজেপির প্রাপ্ত ভোট 1,36,301, তৃণমূল পেয়েছে 78,357, কংগ্রেস পেয়েছে 17,807। বিজেপি এই কেন্দ্রে এগিয়ে আছে 57,944 ভোটের একটা বিশাল মার্জিনে।
পরের বিধানসভা কেন্দ্র রায়গঞ্জ বিধানসভা। এখানে বিজেপির প্রাপ্ত ভোট 93,402, তৃণমূল পেয়েছে 46,663, কংগ্রেস পেয়েছে 14,777। বিজেপি এই কেন্দ্রে এগিয়ে 46,739 ভোটের একটা বিশাল মার্জিনে। পোস্টাল ব্যালটে তৃণমূল পেয়েছে 1550, বিজেপি 2253, কংগ্রেস 579। বিজেপি পোস্টাল ব্যালটে এগিয়ে 703 ভোটের ব্যবধানে। এই লোকসভা কেন্দ্রের স্কোর লাইন বিজেপি চারটে বিধানসভা এগিয়ে, কংগ্রেস এগিয়ে একটিতে এবং তৃণমূল কংগ্রেস দুটি বিধানসভা কেন্দ্রে এগিয়ে আছে। রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে সাতটি বিধানসভা এবং পোস্টাল ব্যালট নিয়ে বিজেপির প্রাপ্ত ভোট 5,60,897টি। রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে সাতটি বিধানসভা এবং পোস্টাল ব্যালট সমেত তৃণমূল কংগ্রেসের প্রাপ্ত ভোট 4,92,700টি। সাতটি বিধানসভা এবং পোস্টাল ব্যালট নিয়ে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে কংগ্রেসের প্রাপ্ত ভোট 2,63,273টি। কংগ্রেস যথেষ্ট লড়াই দিয়েছে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে, যদিও তারা বিজেপি এবং তৃণমূলের পর তৃতীয় স্থানে আছে। রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে মুখোমুখি লড়াইয়ে বিজেপি প্রার্থী কার্তিক পাল তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণীকে 68,197 ভোটের ব্যবধানে পরাজিত করে দিল্লি যাত্রা সুনিশ্চিত করেছেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং পরিচিত বন্ধুদের মধ্যে শেয়ার করবেন।